আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দুই তিন দুই বছর আগে একটা মনে হয় স্পিকারের ভিডিও দিয়েছিলাম, তারপরে অনেকের রিকোয়েস্ট ছিল যে আপডেট কি কি আছে এখন। আপডেট that means মানে প্রাইসগুলো একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে, আর কোনটা আসলে বেশি মানুষ কেনে বা কেন কেনে সেটা একটু বলবো ইনশাল্লাহ। আশা করি ভালো লাগবে। যারা স্পিকার কিনতে চান, জোরে জোরে সাউন্ড দিয়ে গান শুনবেন, তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই ভালো। যদি আসলে এখন সবাই কানের মধ্যে হেডফোন দিয়ে চুপচুপ করে মিউজিক শোনে, মানে ওইভাবে আসলে জোরে জোরে শোনার কোনো প্রয়োজন নাই বেশিরভাগ মানুষের। তারপর অনেকেই আছেন যে একটা লাউডলি চমৎকার সাউন্ড সিস্টেমে ধীরে ধীরে শুনবে, বাট সাউন্ডের বেসটা যেন খুবই ভালো হয়। তো তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব উপকারী। একটু বাজেট ফ্রেন্ডলি, একটু বেশি বাজেট কী কী স্পিকারগুলো আছে সেটা একটা আইডিয়া হয়ে যাবে। নর্মালি আমাদের বাজেট আসলে কম থাকে, এই ধরেন হলো যে পঁচিশশো ছাব্বিশশো টাকা এরকম বাজেট থাকে। ও আর একটা কথা বলে নিই, এই স্পিকারের দাম কিন্তু আগে অনেক কম ছিল, সম্প্রতি এত পরিমাণে স্পিকারের দাম বেড়ে গিয়েছে, আমি আসলে ভিডিও বানানোর ইচ্ছে করছিলাম না, তারপরও অনেকে রিকোয়েস্ট এটা করা। ধরেন এর আগে মাইক্রোল্যাবের এম একশো আট বিটি বা এম একশো আট স্পিকারগুলো অনেকে বারোশো তেরোশো চোদ্দোশো টাকায় কিনেছেন। এই স্পিকারগুলো কিনতে চাইলে এখন প্রায় তিন হাজার টাকা খরচ করতে হয়, তার মানে কি ডাবল পার হয়ে গিয়েছে দামগুলো। তো এটা একটা অবশ্যই খারাপ দিক, আরও একটু দামটা কম থাকা উচিত ছিল, তাহলে হয়তো অনেকের পছন্দসই স্পিকারগুলো সুন্দরভাবে নিতে পারত। তো চলে আসি স্পিকারের একটু প্রাইস আপডেটে। বাংলাদেশ মার্কেটে জনপ্রিয় ব্র্যান্ডগুলোর মধ্যে হচ্ছে মাইক্রোল্যাব নাম্বার ওয়ান, এরপরে আমরা যদি xtreme আছে, এছাড়া এডিফায়ার আছে, রেডনার আছে, আরও অনেক ব্র্যান্ড হয়তো কাজ করছে বাংলাদেশ মার্কেটে, বাট এগুলো কিন্তু একটু বেশি ফেমাস। একটু কম বাজেটের মধ্যে যদি আপনি স্পিকার প্রয়োজন হয় সেক্ষেত্রে হয়তো এখানে আছে এক্সট্রিমের একটু জয়, তারপর হচ্ছে এখানে আছে এক্সট্রিমের রেস, এই টাইপের স্পিকারগুলো আছে। এখন একটু মানে কোন স্পিকারগুলো মার্কেটে এখন আছে, প্রাইসগুলো কেমন, এগুলো একটু বলে দিই। আমাদের দেশে একটু কম বাজেটের যে স্পিকারগুলো, এগুলোর মধ্যে মাইক্রোল্যাব আছে এম একশো আট, একশো পাঁচ, একশো ছয়, এম হান্ড্রেড, এরপরে হচ্ছে এক্সট্রিমের জয়, হিরো, এই টাইপের স্পিকারগুলো আমি একটু দেখিয়ে দিই। এখানে জয় একটা স্পিকার আছে, এগুলোর দাম আসলে ডাবল করে ফেলেছে তারা। আপনি এই ধরনের টু পিস পাবেন পাশে, সাথে একটা সাবউফার আছে ছোট সাইজের, খুব বেশি বড় না, এটা হচ্ছে টেন ওয়াটের আর ফাইভ ওয়াটের আর এম এস। তো এগুলো একটা বেসিক স্পিকার, এটা নিতে চাইলে হয়তো আপনাকে পঁচিশশো টাকার আশেপাশে খরচ করতে হবে। খুব হাই কোয়ালিটির বেজ না, বাট কোনো রকম চলে আর কি। সেই সাথে এখানে নিচে আর একটা আছে, এখানে রেস, রেসটা হচ্ছে এই পাশে কিন্তু এরকম একটা আবার থাকে সাউন্ড বার, এই মাল্টিমিডিয়া সাউন্ড বার। আপনি এটাকে মিনি হোম থিয়েটার মতো করে চালাতে পারেন। ধরেন আপনার স্মার্ট টিভি আছে, আপনি পাশে একটু সুন্দর সাউন্ড চান, এটার জন্য রাখতে পারেন। এটা হয়তো আপনি ধরেন বাহান্নশো বা পাঁচ হাজার প্লাস এরকম বাজেট করতে হবে, ওয়ান ইয়ার তার ওয়ারেন্টি দিয়ে থাকে। এগুলোর দামটা অনেক বেড়ে গিয়েছে, তিন হাজার টাকার স্পিকার ধরেন পাঁচ হাজার প্লাস, মানে মাঝে মাঝে বলতেও খারাপ লাগে। যাই হোক, কিছু করার নাই, কারণ এটা যারা নিয়ন্ত্রণ করে এই বিষয়টা তারাই ভালো করে জানেন। তো এই ধরনের আরও অনেক মডেল আছে এক্সট্রিমের, আপনি হয়তো মার্কেটে একটু ঘুরলে দেখবেন যে আরও ভালো ভালো বেশ কিছু মডেল পেয়ে গিয়েছেন।
আচ্ছা, এরপরে একটু মাইক্রোল্যাবে চলে আসি। মাইক্রোল্যাবের এই যে এই স্পিকারটা ছিল একটা সময় এম থ্রি হান্ড্রেড, দুটা মডেল ছিল, একটা হচ্ছে এম থ্রি হান্ড্রেড আর একটা হলো এম থ্রি হান্ড্রেড বিটি। বিটিতে হচ্ছে ব্লুটুথ আছে, আর যেটা এম থ্রি হান্ড্রেড শুধু সেটা হচ্ছে ব্লুটুথ ছাড়া, অর্থাৎ আপনি অন্য লাইন দিয়ে চালাতে হবে, কেবল কানেকশন দিয়ে চালাতে হবে। এই স্পিকারগুলোর দাম আগে ছিল সাতাশশো থেকে তিন হাজার টাকা, বর্তমানে এই স্পিকারগুলো প্রায় ছয় হাজার টাকা হয়ে গিয়েছে, যেটা আসলে অবশ্যই একটা মানে আমার খারাপ লাগার বিষয় আর কি। যাই হোক, কিচ্ছু করার নাই, যদি ভালো লাগে আপনি নিতে পারেন। তবে সাউন্ড কোয়ালিটি বেশ ভালো আছে, বেসটাও স্ট্যান্ডার্ড মিডিয়াম মানের, আর স্টেবিলিটি ডিউরেবিলিটি যদি বলি এই স্পিকারের, তাহলে সেটা অনেক ভালো। এখানে আর একটা স্পিকার আছে, বাংলাদেশের জাতীয় স্পিকারের খেতাব পাওয়া একটা মাইক্রোল্যাবের T M N two S two one. এটা দুটা ভ্যারিয়েন্টে হয়, একটা হচ্ছে T M N two S two one B T, একটা হচ্ছে T M N two S two one, অর্থাৎ একটা হচ্ছে ব্লুটুথ সহ, একটা হচ্ছে ব্লুটুথ ছাড়া। আপনার যেটা মন চায় সেটা নিতে পারেন। এটাকে নিয়ে আহামরি কোনো কথা বলার প্রয়োজন নাই, একদম চোখ বন্ধ করে নিয়ে যাবেন বাসায়, আপনি নিশ্চিত থাকবেন যে আপনার এই সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে, সেই সাথে এটা স্টেবিলিটি ডিউরেবিলিটি অনেক ভালো, এক বছরের তো অফিসিয়াল ওয়ারেন্টি আছে। যেটা আপনি ব্লুটুথ ছাড়া সেটা নিতে চাইলে হয়তো আপনাকে চুয়ান্নশো টাকার আশেপাশে খরচ করতে হতে পারে, আর যেটা ব্লুটুথ সহ সেটা হয়তো আটান্নশো টাকার আশেপাশে খরচ করতে হতে পারে। আপনি মার্কেটে যাবেন, দেখে শুনে দাম দর করে নেবেন, যতটা কমে পান সেটা আপনার জন্য ভালো। এটার সিমিলার এই পাশে একটা আছে হচ্ছে ফোর is to one. এটার দিকে যদি আমরা একটু দেখি, ফোর is to ওয়ানটা এটা খুবই ফেমাস। এটাতে দুটি ভ্যারিয়েন্টে হয়, একটা হচ্ছে ব্লুটুথ ভ্যারিয়েন্ট, একটা হচ্ছে ব্লুটুথ ছাড়া। তো এটাতে চারটা থাকে, আর একটা হচ্ছে বড় উফার থাকবে, চারটা ছোট ছোট থাকবে। মানে এটাও চমৎকার একটা স্পিকার, হেভি সাউন্ডের জন্য ঠিক আছে। আপনি ছোটোখাটো একটা বিয়ের প্রোগ্রাম অথবা ধরেন বাসায় একটু লাউডলি মিউজিক টিউজিক শুনবেন, এটা দিয়ে চলে যাবে। অনেকে আবার দেখছি যে বিভিন্ন এই ধরেন হল রুমে এগুলো লাগাচ্ছেন, তারপর হচ্ছে ছোটোখাটো একটা সাউন্ড সিস্টেম করার জন্য এগুলো দিয়ে ক্যাবেলিং করে কাস্টমাইজ করে অনেকে লাগাচ্ছেন, এটাও লাগানো যায়, ঠিক আছে, চলে। ব্লুটুথটা নিতে চাইলে হয়তো আপনাকে আট হাজার টাকার কিছুটা বেশি খরচ করতে হতে পারে, ব্লুটুথ ছাড়াটা হয়তো সাত হাজারের বেশি খরচ করতে হতে পারে। তো আপনি নিলেন। আরেকটা বিষয় এখানে আছে চমৎকার একটা স্পিকার, এটা হচ্ছে আমার পছন্দের স্পিকার ছিল একটা সময়, তাহলে কি এখন নাই? এখন আসলে যেহেতু মিউজিক শোনার সময় পাই না এইভাবে, সো এটা আসলে এই জন্য অতটা এখন আর আগ্রহ নাই। তবে হ্যাঁ, এই স্পিকারটার আউটলুক পারফরমেন্স কিন্তু খুবই ভালো। এটা হচ্ছে মাইক্রোল্যাবের এফসি তিনশো একষট্টি বিটি। আগে ব্লুটুথ ছিল না, সম্প্রতি এগুলো ব্লুটুথ মডেলে আপডেট করে এনেছে তারা। তো এটা একটা খুব অ্যাট্রাকটিভ, এবং আপনি যদি আপনার বাসাতে আপনার স্মার্ট টিভি অথবা একটা সাউন্ড সিস্টেমটাকে সুন্দর করতে চান, আপনি নিশ্চিন্তে নিতে পারেন এটাকে। এটা নিতে চাইলে আপনাকে ধরেন বারো হাজার এর আশেপাশে খরচ করতে হবে, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে। তো এই টাইপের হোম থিয়েটারগুলো আপনার বাসার সৌন্দর্য বর্ধনের জন্য নিতে পারেন, স্মুথ সাউন্ড সিস্টেমের জন্য নিতে পারেন। এছাড়া আরও অনেক স্পিকার আছে, আমি জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম। আপনি মার্কেটে যাবেন, দেখবেন যেটা যেটা আপনার ভালো লাগে সেই স্পিকারগুলো কিনবেন, এটা একটা জাস্ট আইডিয়া। তো বন্ধুরা এটাই ছিল, ভিডিওটা কেমন লেগেছে জানাবেন। আপনি চাইলে এই স্পিকারগুলো কম্পিউটার ভিশন থেকে নিতে পারেন। আমাদের স্পিকারগুলো কম্পিউটার ভিশন রাজা রামমোহন ব্রাঞ্চে থাকে, প্রেস ক্লাব ব্রাঞ্চে থাকে, আপনি চাইলে যে কোনো জায়গা থেকে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।